আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি দেখাবো ক্যানভা দিয়ে কিভাবে আপনারা ভিডিও এডিটিং করবেন। সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে আশা করি আপনারাও যে কোনো প্ল্যাটফর্মের জন্য ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউব যে কোনো প্ল্যাটফর্মের জন্য সঠিক সাইজের ভিডিও এডিট করে আপনারা আপনাদের প্ল্যাটফর্মে ব্যবহার করতে পারবেন। তো চলুন।
এখন আমি দেখাবো কিভাবে আপনারা ক্যানভা দিয়ে ভিডিও এডিটিং করবেন। এর জন্য আপনারা প্রথমে যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন Canva dot com. Canva dot com লিখে সার্চ করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা দেখেন নিচে যে ভিডিও একটা অপশন আছে, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে দেখেন উপরে আপনার একটা সার্চ বক্স আসবে। এটার উপর আপনি কোন প্ল্যাটফর্মের জন্য ভিডিও এডিট করতে চাচ্ছেন, ধরেন আপনি ইউটিউবের জন্য যদি চান তাহলে এখানে ইউটিউব ভিডিও লিখে সার্চ করবেন, যদি ফেসবুকের জন্য চান ফেসবুক ভিডিও লিখে সার্চ করবেন, অথবা রিলসের জন্য বা ইনস্টাগ্রামের জন্য আপনি যে প্ল্যাটফর্মের জন্য চান সেই প্ল্যাটফর্ম এখানে লিখে সার্চ করবেন, সেইগুলো আপনার চলে আসবে। অথবা নিচের দিকে দেখেন, নিচের দিকে এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। দেখেন এখানে ভিডিও ল্যান্ডস্কেপ, এটা হচ্ছে আপনার ইউটিউবের জন্য উনিশশো বিশ গুণ হাজার আশি পিক্সেল, এটা হচ্ছে ইউটিউবের ল্যান্ডস্কেপ ভিডিও। আর এটা দেখেন মোবাইল, এখানে দেখেন মোবাইল ভিডিও লেখা আছে, এটা হচ্ছে রিলসের জন্য। দেখেন পোর্ট্রেট টাইপের, এটা হচ্ছে রিলসের জন্য। আর এখানে দেখেন এই যে তীরের মতো আছে, এখানে দেখলে আরো আপনি অনেকগুলো পাবেন। এটা হচ্ছে দেখেন ফেসবুকের ভিডিও পোস্ট করার জন্য হাজার আশি গুণ হাজার আশি পিক্সেল। এভাবে এই যে ইনস্টাগ্রাম রিলসের জন্য এভাবে আপনারা রেডিমেড সাইজও এখান থেকে পেয়ে যাবেন। আপনারা যে ধরনের যে প্ল্যাটফর্মের জন্য ভিডিও এডিট করতে চান সেই প্ল্যাটফর্মটা সিলেক্ট করবেন। আমি ধরেন ইউটিউবের জন্য ভিডিও এডিট করবো, আমি এটার উপর এই যে সাইজটা চলে আসছে, আমরা এই সাইজের ইউটিউবের যখন আমরা এই সাইজের একটা ভিডিও এডিট করব, এটা আমার ইউটিউবের জন্য একটা পারফেক্ট সাইজ হবে। তো এটা আসলে এরপর আমরা চাচ্ছি যে যে আমরা যে ভিডিওটা এডিট করব, দেখেন আমরা চাচ্ছি যে প্রথমে একটা welcome video থাকবে। আমরা যে যে ভিডিওটা যে আমাদের প্রোফাইলে যাবে বা ভিডিওটা দেখতে যাবে, প্রথমে তাকে একটা welcome জানাবে। তো এটার জন্য আমরা এখানে দেখেন এলিমেন্টসে যাব, আমাদের যা যা দরকার আমরা এই যে এলিমেন্টসে গিয়ে সার্চ করব। এলিমেন্টসে গিয়ে আমি এখানে লিখবো দেখেন welcome, sorry দেখেন welcome to my channel, এই যে এটা লিখে সার্চ করলাম। এটা লিখে সার্চ করলে দেখেন এখানে আমার অনেকগুলো রেডিমেড টেমপ্লেট এখানে দেখেন পিকচার আকারে আকারে আছে। এখানে গ্রাফিক্সে গেলে আপনি গ্রাফিক্স আকারে পাবেন, ভিডিওস আকারে ভিডিওসের ভিতরে গেলে অনেকগুলো ভিডিও পাবেন, ফটোর ভিতরে গেলে আপনি অনেকগুলো ফটো পাবেন। আপনার যেটা ইচ্ছা সেটা নিতে পারেন। ধরেন আমি এই ভিডিওটা নেবো, আমি এটা ক্লিক করব, ক্লিক করলে আপনার এটা এখানে চলে যাবে। এবার এটাকে আমি আমার এখানে যে সাইজ, এই সাইজের সমান করে নেবো। এই জন্য আমরা দেখেন এর নিচে নিলে একটা তীরের মতো অপশন আসে, এটা টেনে ধরে আমরা এই ভিডিওর সাইজের সমান করে নেব।
সমান করে নেওয়ার পরে এবার চাচ্ছি যে এই যে welcome video, এটার পরে আমাদের যে মূল একটা ভিডিও আমরা তৈরি করেছি সেই ভিডিওটা এখানে নিয়ে আসবো। এর জন্য এখানে দেখেন এই যে প্লাস একটা আইকন আছে, এই প্লাসের উপর ক্লিক করব। প্লাসের উপর ক্লিক করলে আমাদেরকে অন্য নতুন একটা পেজে নিয়ে যাবে। এখান থেকে আমরা দেখেন একটা আমাদের মূল ভিডিওটা এটা আমরা এখানে ডাউনলোড মানে লোড করে এখানে বসাবো। এর জন্য দেখেন আমরা এখান থেকে নিচের দিকে যাব। দেখেন এই যে বাম পাশে আপলোড একটা অপশন আছে, আপলোড, এই আপলোডের উপর ক্লিক করব। আপলোডের উপর ক্লিক করার পরে দেখেন এখানে আপলোড ফাইলস একটা অপশন আছে, এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করলে আপনাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। আপনার যেখানে ভিডিওটা আপনি ভিডিওটা যেখানে রাখছেন ওইখানে চলে যাবেন। ওখানে গিয়ে আপনার ভিডিওটা সিলেক্ট করবেন। ধরেন আমি এটাকে এডিট করব, তাহলে আমি এটা সিলেক্ট করে এখানে নিচে যে ওপেন আছে এই ওপেনের উপর ক্লিক করব। ক্লিক করলে আমাদের এই ভিডিওটা এখানে আপলোড হওয়া শুরু হয়ে যাবে। দেখেন এই যে ভিডিওটা এখানে আপলোড হচ্ছে, এই যে আপলোড হচ্ছে, এটা পুরো বৃত্তটা পূরণ হয়ে গেলে এখানে এটা আপলোড হওয়া কমপ্লিট হয়ে যাবে। তার ভিতরে দেখান আমি আরেকটা জিনিস দেখাই দিই। দেখেন এই যে একটা পেজ আর এই যে একটা পেজ, এখানে দুইটা পেজ হয়ে গেছে। এরকম আমরা চাইলে যতগুলো পেজ ইচ্ছা ততগুলো পেজ এখানে প্লাস আইকন ক্লিক করলেই আমাদের পেজ অটো ক্রিয়েট হয়ে যাবে। এবং এই যে যে কয়টা পেজ ক্রিয়েট হবে আপনি ততগুলো ভিডিও আপনি ততগুলো ভিডিও এনে এখানে অ্যাড করে একটা ভিডিওতে রূপান্তরিত করে আপনার প্ল্যাটফর্মে ব্যবহার করতে পারবেন। আপনারা ছোট ছোট ভিডিও তৈরি করে এখানে এনে একটা ভিডিওতে সবগুলো জোড়া দিয়ে এডিট করে যেগুলো আপনি রাখবেন সেগুলো রেখে আর বাকি যেগুলো আপনি রাখতে চাচ্ছেন না সেটাকে ডিলিট করে দিয়ে এখান থেকে সুন্দরভাবে একটা ভিডিওতে রূপান্তরিত করে আপনার ইউটিউবের বা ফেসবুকের কিংবা ইনস্টাগ্রামের রিলস হিসেবে ব্যবহার করতে পারবেন। দেখেন আমাদের এটা আপলোড হয়ে গেছে। এবার দেখেন আমি কি করব, এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করলে আমার এটা এখানে চলে আসবে। আমি এটার এই যে সাইজটা আছে এখানে যে সাইজটা আছে এই সাইজের সমান করে নেবো। এই জন্য ধরে এটাকে টেনে দেখেন নিচের দিকে যে টেনে সাইজের সমান করে নিলাম। এরপরে আমি চাচ্ছি যে দেখেন আমার মনে করেন যে আমার এখান থেকে এই পর্যন্ত ভিডিও এটা আছে, আমার get up TET up change করতে করতে এগুলো তৈরি হয়েছে, এটা আমার দরকার নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোটি।
আমার দরকার হচ্ছে এর পরে থেকে যে ভিডিওটা আছে এটা আমার দরকার, কিন্তু এই প্রথমে যে অংশটা এটা এটা আমার দরকার নাই। তাহলে আমি এটাকে ডিলিট করে দেবো। এটা ডিলিট করে দেওয়ার জন্য আপনি যে পর্যন্ত রাখতে চান সে পর্যন্ত ওইখানে গিয়ে আপনার কার্সরটা নিয়ে আপনার মাউসের যে রাইট বাটন এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে এখানে স্প্লিট পেজ একটা অপশন পেয়ে যাবেন। এই স্প্লিট পেজের উপর ক্লিক করবেন। আপনি যখন স্প্লিট পেজের উপর ক্লিক করবেন দেখেন এই যে একটা পেজ, এই যে এই যে একটা পেজ, দুইটা পেজে আপনার যে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু দুইটা পেজে বিভক্ত হয়ে গেছে। এরপর আপনি এটা ডিলিট করে দিতে চাচ্ছেন, এটার উপর মাউস রেখে মাউসের রাইট বাটন ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন এখানে এই যে ডিলিট একটা ডিলিট পেজ একটা অপশন পেয়ে গেছেন।
দেখেন ডিলিট পেজ, এই ডিলিট পেজের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ওই যতটুকু আপনার লাগবে না ততটুকু ওই যে আপনি সিলেক্ট করে ডিলিট পেজ করলেন, আপনার ওটা ডিলিট হয়ে গেল। এবার চাচ্ছেন যে দেখেন এই যে একটা পেজ আর এই যে একটা পেজ, দুইটা পেজ, দুইটা পেজের দুইটা ভিডিও। আমি চাচ্ছি দুইটা পেজের এই ভিডিও থেকে যখন এই ভিডিওতে যাবে তখন একটা স্টাইলে এটা পরিবর্তন হবে, এই পেজ থেকে এই পেজে যাওয়ার সময় যে একটা স্টাইল দিয়ে এটা পরিবর্তন হবে। এই জন্য দেখেন দুইটা পেজের মাঝখানে আমি যখন কার্সর নেব তখন নিচের দিকে যাব। নিচের দিকে গেলে দেখেন এই যে ডির মতন একটা অপশন আছে, এটার উপর যখন আপনি কার্সর নেবেন উপরে লেখা আসবে অ্যাড ট্রানজিশন। দেখেন এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করলে দেখেন এখানে আমার অনেকগুলো অপশন চলে আসছে। দেখেন আমি এটার উপর যখন নিই তখন কিভাবে পরিবর্তন হবে তাই দেখাচ্ছে। যদি এটার উপর নিই কিভাবে পরিবর্তন হবে, দেখেন যদি এটার উপরে নিই এভাবে পরিবর্তন হবে, এটার উপর নিই এভাবে পরিবর্তন হবে, এটার উপর নিই এভাবে। দেখেন এখানে কার্সর এক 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 একটা পরে নিয়ে দেখবেন আর এখানে দেখবেন যে কিভাবে পরিবর্তন হয়। আমি এটার উপর নিলাম, দেখেন এভাবে পরিবর্তন হলো, এটার উপর নিলাম এভাবে পরিবর্তন হলো। তাহলে ধরেন আমি চাচ্ছি যে এই ভিডিও থেকে এই ভিডিও যাওয়ার সময় আমার এভাবে একটা সার্কেল আকারে এটা পরিবর্তন হবে, তো আমি এটাকে সিলেক্ট করে দিলাম। এরপরে দেখেন আমি দেখি ভিডিওটা কেমন দেখায়। আমি এখান থেকে এখানে নিয়ে আমি এটাকে ওপেন করব। দেখেন এখানে চালু করলাম, দেখেন একটা দেখছেন একটা ভিডিও থেকে একটা ভিডিও কিভাবে চলে গেল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবার ধরেন আমি আরো যতগুলো আপনি ভিডিও তৈরি করতে চান, মানে এখানে অ্যাড করতে চান, আপনার ছোট ছোট ধরেন অনেকগুলো ভিডিও থাকতে পারে, আপনি ভিডিও যতগুলো ভিডিও ইচ্ছা আপনার ততগুলো ভিডিও আপনি এখানে অ্যাড করতে পারবেন। এই জন্য দেখেন এইভাবে এই যে নিচের দিকে কার্সরটা নিয়ে টেনে ধরেন একেবারে লাস্টে যাবেন। লাস্টে যাওয়ার পর দেখেন এখানে আবার এই যে অ্যাড পেজ প্লাস প্লাস একটা আইকন আছে, এটার উপর কার্সর নিলে আপনার অ্যাড পেজ একটা অপশন দেখেন, এটার উপর ক্লিক করবেন, আপনার নতুন একটা পেজ চলে আসবে। এভাবে আপনারা যতগুলো ইচ্ছা ততগুলো পেজ নিতে পারবেন। এরপর দেখেন এই আমি চাচ্ছি যে এই এই যে পেজটা, এটার উপর আমি একটা ওয়েল থ্যাঙ্কিং একটা ভিডিও নিয়ে আসবো। ধরেন আমার মূল ভিডিওটা এটা, এটা দেখার শেষ হয়ে গেছে। এবার যারা ভিউয়ার্স আছে তাদেরকে দেখাবে thank you for watching my video, এরকম একটা অপশন আসবে। তো আমি আমার যা দরকার আমি এখান থেকে দেখেন এই যে এলিমেন্টসে যাবো, এলিমেন্টসে গিয়ে এখানে সার্চ করব। এখানে লিখে আমি যদি লিখে সার্চ করি thank T H A, দেখেন thanks for watching এই একটা অপশন চলে আসছে। তো আমি এখান থেকে দেখেন এরকম অনেকগুলো ভিডিও পেয়ে গেছি। আমি এখানে সি ওয়াল দেবো, সি ওয়াল দিলে দেখেন এখানে কত ভিডিও চলে আসছে। আপনার এখান থেকে যেটা ইচ্ছা আপনি সেটা চয়েস করে নিতে পারেন। ধরেন আমি এই ভিডিওটা নেব, এই ভিডিওটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে আমি আবারও এটাকে এই যে সাইজ, এই সাইজের সমান করে নেব, এভাবে টেনে ধরে সাইজের সমান করে নেব। এবার আমিও চাচ্ছি এখান থেকে এই ভিডিওটা থেকে এই ভিডিওটা যাওয়ার সময় কোন স্টাইলে এই মানে এই ভিডিও থেকে এই ভিডিওতে যাবে। আমি কোন আগের মতন এখানেও এটা সেট করে দেবো। এখানে আমি নিচের দিকে দেখেন অ্যাড ট্রানজিশন, এটার উপর ক্লিক করব। ক্লিক করলে এখান থেকে আমি চাচ্ছি যে এভাবে যাবে, তো আমি এটা সিলেক্ট করে দিলাম। এই ভিডিওটা শেষ হওয়ার পরে আমার এই ভিডিওতে এইভাবে যাবে। দেখেন আমি এখান থেকে রান করে দেখাই, আমি রান করলাম, দেখেন এই ভিডিও থেকে যখন এই ভিডিওতে যাচ্ছে এইভাবে যাচ্ছে। আবার আপনি যদি চান যে এখান থেকে আপনার কিছু অংশ বাড়তি আছে, দেখেন আমি আপনি যদি চান যে এইখান থেকে এই পর্যন্ত এই ভিডিওটুকু আপনার দরকার নাই, এতটুকু ডিলিট করে দেবেন, তাহলে ওই যে আগের মতন ওই একই সিস্টেমে আপনি এখান থেকে মাউসের রাইট রাইট পয়েন্ট ক্লিক করবেন, মাউস ওখানে নিয়ে মাউসের রাইট বাটন ক্লিক করলে নিচের দিকে যাবেন, এই যে স্প্লিট পেজ, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন এই যে স্প্লিট পেজ ক্লিক করলাম, ক্লিক করলে আমার দুইটা পেজে বিভক্ত হয়ে গেল। দেখেন এই যে একটা পেজ, এই যে একটা পেজ, দুইটা পেজে বিভক্ত হয়ে গেল। এবার আমি চাচ্ছি যে এটা ডিলিট করে দেবো, এটার উপর আবার মাউসের রাইট বাট মাউস রেখে মাউসের রাইট বাটন ক্লিক করব। ক্লিক করে দেখেন এইখানে যে ডিলিট পেজ, এই ডিলিট পেজের উপর ক্লিক করব, তাহলে আমার ওটা ডিলিট হয়ে গেল। এভাবে আপনারা যতগুলো ইচ্ছা ততগুলো ভিডিও এখানে অ্যাড করে নিতে পারবেন। আপনার যতটুকু দরকার ততটুকু রাখতে পারবেন, যতটুকু দরকার না ততটুকু ডিলিট করে দিতে পারবেন। এবার আমি দেখেন এই যে মূল ভিডিওটা, আমি এটার উপর গেলাম। এটার উপর আপনি যে ভিডিওতে যে পেজে যাবেন সেই পেজের যে কোনো একটা অংশে ক্লিক করলে আপনার সেই পেজে নিয়ে যাবে, এখানে দেখাবে। এরপর আপনি চাচ্ছেন যে এখানে আপনার একটা হেডলাইন থাকবে, দেখেন এখানে আপনার একটা হেডলাইন লেখা আসবে, লেখা থাকবে। এটা পুরো ভিডিওতে আপনার যে মূল ভিডিওতে এখানে পুরো হেডলাইন দেখাবে। আবার চাচ্ছেন যে এখানে আপনার পেজের নামটা দেখাবে বা পেজের যে আইকন আছে এটা দেখাবে, কিংবা আপনার যে চ্যানেল আছে চ্যানেলের আইকনটা এখানে দেখাবে। তো এটা চাইলে আপনি করতে পারবেন, অথবা আপনার এখানে সাবস্ক্রাইব দেখাবে। ধরেন আমি সাবস্ক্রাইবটা আগে দেখাই, আমি আমার আমি আগেই বলছি যে আপনাদের যা দরকার আপনারা এলিমেন্টসে গিয়ে সার্চ করবেন। এলিমেন্টসে গিয়ে আমি দেখেন এখানে লিখবো subscribe button, S U B subscribe button, এটার উপর ক্লিক করলে দেখেন আমাদের এখানে অনেকগুলো সাবস্ক্রাইব অপশন চলে আসছে। আপনারা এখান থেকে যেটা ইচ্ছা, এখানে সিওয়ালে গেলে আরো অনেক চলে আসবে। তো আপনার ধরেন যে আপনি এটা চাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন, এটা চলে যাবে। এটাকে এভাবে ধরে টেনে একটু ছোট করে নেবেন, ছোট করে নিয়ে আপনি যে কোনো জায়গায় এটাকে বসায় দিতে পারবেন। ধরেন আমি এটাকে এখানে বসায় দিলাম যে সাবস্ক্রাইব, আর এটাকে দেখেন এটা আমি একটা স্টাইলও দিতে পারবো, এটাকে একটু অ্যানিমেট করতে পারবো। এটা এই জন্য আমরা এটা সিলেক্ট করব, সিলেক্ট করে দেখেন উপরে একটা অ্যানিমেট অপশন আছে, এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করে আমরা নিচের দিকে যাব। নিচের দিকে গিয়ে দেখেন এখানে সবগুলো অপশন আপনি যেখানে রাখতে রাখবেন এটা একটা স্টাইলে এটা পরিবর্তন হবে। তো আমি চাচ্ছি যে ওইটা একবার উঠবে নামবে, একটা পাস করবে আর কি। তো আমি এটা রাখলাম, দেখেন এটা সবসময় এইভাবে পাস করতে থাকবে।
এভাবে আপনারা ধরেন এখানে চাচ্ছেন যে একটা হেডলাইন দেবেন, হেডলাইন দেওয়ার জন্য এটা করার জন্য আপনারা দেখেন এখানে টেক্সটে যাবেন। এটা করার জন্য আপনি টেক্সটে যাবেন, টেক্সটে গিয়ে অ্যাড এ হেডলাইন এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে দেখেন এখানে আপনার লেখার একটা অপশন চলে আসছে। এবার আপনি এখানে যা লিখতে চান, আপনি যা হেডলাইন দিতে চান আপনি এখানে লিখলেন। ধরেন আমি হেভি দিকে একটা কিছু লিখলাম, আপনি এখানে যা ইচ্ছা এটা হেডলাইন লিখে বাইরে ক্লিক করবেন, বাইরে ক্লিক করে আবার ওটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনার যেখানে ইচ্ছা আপনি নিচে বসায় দেবেন, এখানে বসাবেন, এখানে বসাবেন, যেখানে বসাবেন আপনি সেখানে টেনে ধরে বসায় দেবেন। আপনার ভিডিওটা, আপনার ওই লেখাটা ওইখানে বসে যাবে, আপনার পুরো ভিডিওতে বসে যাবে। ওই পেজের ভিতরে যতটুকু আছে আপনার ভিডিও ততটুকু এটা চলে যাবে। আবার আপনার পেজের আলাদা দেখেন, এই এটা এক পেজ, এটা আর এক পেজ, তো এই পেজে কিন্তু ওই লেখাটা যাবে না। আপনার ওই পেজের ভিতরে আপনি যদি চান যে এই পেজেও নেবেন তাহলে এটাকে কপি করে এখানে বসায় দেবেন, তাহলে এই পেজেও চলে আসবে। এরকম বিষয়। আবার আপনি যদি চান যে এখানে বাংলায় লিখবেন, আপনি তাও পারবেন। এটা করার জন্য এটা সিলেক্ট করবেন। দেখেন এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করাই আছে, এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে দেখেন এখানে যে একটা অপশন দেখেন, এখানে যখন আমি কার্সর নিচ্ছি ফন্ট লেখা আসছে, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে দেখেন এইখানে এখানে আপনার একটা লেখার একটা অংশ পাবেন। এখানে আপনি কোন ফন্টে নিতে যাচ্ছেন সেই ফন্টের নাম লিখবেন, নাম লিখলে এখানে চলে আসবে। ধরেন আপনি বাংলায় লিখতে চাই, তাহলে আমি আমার জানা একটা এটার উপর ক্লিক করব, এফ এন ফরিদ বিজয় বাহান্ন। দেখেন এই যে এটা এফ এন ফরিদ বিজয় বাহান্ন, দেখেন এই যে নিচে ওইটার উপর যখন কার্সর নিচ্ছি তখন নিচে লেখা আসতেছে, দেখেন এই যে এফ এন ফরিদ তবিহা বিজয় বাহান্ন রেগুলার, এটার উপর ক্লিক করব। দেখেন ক্লিক করলে আপনার এটা এই যে বাংলা একটা ফরম্যাটে চলে আসছে। এবার আপনি এখানে বাংলা এটা সিলেক্ট করে আপনি যা খুশি লিখবেন, এখানে বাংলা বাংলা চলে আসতেছে। এভাবে আপনারা বাংলাও ইচ্ছা করলে এখানে বাংলাও লিখতে পারবেন। আবার আপনি যে কোনো ফন্ট এখানে দেখেন বিভিন্ন স্টাইলের ফন্ট আছে, আপনি যে কোনো স্টাইলের ফন্ট এখানে ব্যবহার করতে পারবেন। আবার আপনি এই যে লেখাগুলো আছে এই লেখাগুলো যদি অ্যানিমেট করতে চান তাহলে আপনি পারবেন। এটা অ্যানিমেট করতে হলে এটা সিলেক্ট করে এখানে দেখেন এই যে অ্যানিমেট অপশন আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে আপনার কোন ধরনের অ্যানিমেট হবে দেখেন এই যে একটা একটার উপর নিলে আপনার কিভাবে হবে, এখানে এখানে কার্সর নেবেন আর এখানে দেখবেন কিরকম হয়। এভাবে আপনারা যে আপনাদের যেটা পছন্দ আপনারা ওইটা সিলেক্ট করবেন, সিলেক্ট করলে আপনার ওইভাবে এটা অ্যানিমেট হবে। তো এই যে ধরেন আপনি ভিডিওটা তৈরি করলেন, ভিডিওটা আপনার তৈরি করা শেষ। এরপর আমরা ভিডিওটা ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য দেখেন এখানে যে উপরে শেয়ার একটা অপশন পাবেন, এই শেয়ারের উপর ক্লিক করবেন।
ক্লিক করার পরে দেখেন এইখানে যে ডাউনলোড একটা অপশন, এই ডাউনলোডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার আপনার দেখেন এইখানে যে সিলেক্ট পেজ একটা অপশন আসবে, এখানে এই যে নিচে একটা ড্রপ ডাউন বাটন আছে, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে আপনি যতগুলো পেজ মানে এখানে নিছেন একটা একটা করে আপনি যত ইচ্ছা ততগুলো পেজ এখানে নিতে পারবেন, ততগুলো ভিডিও অ্যাড করতে পারবেন, আর সেটা এখানে দেখাবে। এবার আপনি কি চাচ্ছেন যে এটা সেপারেট পেজ, এক একটা পেজ সেপারেট আকারে মানে ডাউনলোড হোক, এরকম চাইলেও আপনি এখানে সেপারেটভাবে সিলেক্ট করা আছে, আপনি এখানে ডাউনলোড দিলে আপনার সেপারেটভাবে ডাউনলোড হবে। কিংবা আপনি যদি চান যে সবগুলো পেজ একসাথে এক হয়ে একটা ভিডিওতে রূপান্তরিত হবে, এখানে কোনো আলাদা আলাদা কোনো ভিডিও আসবে না, একটা ভিডিওতে রূপান্তরিত হবে, সেক্ষেত্রে আপনারা দেখেন এই যে অল পেজ, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে এই যে নিচের দিকে ডান একটা অপশন পাবেন, এটার উপর ক্লিক করবেন, তাহলে আপনার অল পেজ সিলেক্ট হয়ে গেছে। এবার আপনি ডাউনলোডের উপর ক্লিক করবেন, আর এই যে আপনার ভিডিওটা ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। দেখেন এই যে ডাউনলোড হচ্ছে। তো এই ভিডিওটা ডাউনলোড হয়ে গেলে আপনার সরাসরি আপনার ডেস্কটপে বা আপনার মোবাইলের যে গ্যালারিতে সেখানে চলে যাবে। ওখান